হীরা বাসনওয়ালিতে যেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করলে ফ্লেভার হচ্ছে চকলেট, এই পাখিগুলোর প্রেমে পড়ে যায়। আপনারা এভাবে যেটা সেটা আর প্রাইসটা এটার মধ্যে আপনারা নিতে পারেন। একটা আপনি দুই পিস দেখিয়ে দিচ্ছি। এগুলি হচ্ছে প্যাকেজিং এর হ্যান্ডেল যে এই বাটি টু হ্যান্ড ছয়টি কালারে অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। প্রোডাক্টগুলি আসতে একটু লেট হয়েছে, কারণ হচ্ছে সবসময় যেটা থাকে আমার পেজে সেটা হচ্ছে দেশীয় প্রোডাক্ট, দেন হচ্ছে চায়না প্রোডাক্ট। বাট এখন যেটা নিয়ে আসলাম সেটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে তুর্কিশ যে প্রোডাক্টগুলি সে প্রোডাক্টগুলি। তাহলে একটু টাইম তো লাগবে, বাইরে থেকে যখন প্রোডাক্টগুলি ইম্পোর্ট করা হয় বাংলাদেশে আসতে একটু টাইম লেগে যায়। আমারও আপনাদের সাথে শেয়ার করাটা লেট হয়ে গিয়েছে। আমার প্রিয় আপিদের খুবই ইচ্ছা ছিল আমিও যেন এই টার্কিশ ডিলাইট যে সিরামিক সেগুলো যেন আমি আমার পেজে নিয়ে আসি। ফাইনালি আমি নিয়ে আসলাম। যে কারো বার্থডে উপলক্ষে আমার প্রিয় আপিদেরকে কেক আমি খাওয়াতে পারি না, বাট এখন হচ্ছে আমার প্রিয় আপিদের বাসায় আমি হচ্ছে এই কেকগুলি পাঠিয়ে দিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হয়তো অবাক হয়ে গিয়েছেন যে কিভাবে এই কেকগুলি পাঠাবো। আপনাদের যে কেকটা পছন্দ হয়েছে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করলে আমি পাঠিয়ে দিব। হ্যাঁ, সত্যিই বলছি যে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করলে পাঠিয়ে দিব, বাট এটা সত্য না যে এই কেকটা আপনারা খেতে পারবেন। কতটা কোয়ালিটিফুল আর কতটা ইয়ামি আর লোভনীয় দেখলেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। প্রতিটা ফ্লেভার হচ্ছে ডিফারেন্ট। এখানে দেখতে পাচ্ছেন চকলেট ফ্লেভার, দেন হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার। কেকের যে শেপ, দেন হচ্ছে কেকের যে ডেকোরটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকলেট কেক, রাউন্ড শেপ দেওয়া আছে। এটা হচ্ছে রাউন্ড শেপ, দেন এটার কি ফ্লেভার হতে পারে আমি নিজেও জানি না। যারা হচ্ছেন কেক লাভার তারা হয়তো ভালো বুঝবেন যে এটা কোনটা কি ফ্লেভার হতে পারে। আমাদের স্টকে অনেক আছে, যার কাছে যে ডিজাইন দেন হচ্ছে যে ফ্লেভার ভালো লাগে সে অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আমি জাস্ট হচ্ছে কেকের যে শেপ সে শেপটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে ডাইনিং টেবিলে বা হচ্ছে মাইক্রোওভেনের উপরে আপনারা হচ্ছে ডেকোর করে রাখতে পারেন, বাট এটা মেন হচ্ছে ম্যাগনেট, ফ্রিজে লাগানোর জন্য যে ম্যাগনেটটা সেটা এটার ভিতরে দেওয়া আছে। ম্যাগনেট যেটা যখন হচ্ছে ফ্রিজের মধ্যে লাগাবেন তখন হচ্ছে ম্যাগনেট যেহেতু আছে যে লেগে যাবে। আপনারা চাইলে ফ্রিজও এভাবে লাগিয়ে রাখতে পারেন, আপনারা চাইলে ডাইনিং টেবিলে এভাবে আপনারা সাজিয়েও রাখতে পারেন, কারণ হচ্ছে অনেকে ডাইনিং টেবিলে সাজিয়ে রাখাটা বেশি পছন্দ করেন। এখন তো আমি আমার পেজে নিয়ে আসলাম, বাট হচ্ছে আমি অনেক আগেই আমি এই আর্টিফিশিয়াল এই কেকগুলি নিয়ে আসলাম। তো আমি কি করেছি, আমার ডাইনিং টেবিলে আমি সাজিয়ে রাখতাম, বাট এখন ডাইনিং টেবিলে না, এখন আপনারা হয়তো অনেকে খেয়াল করবেন আমার কিচেনে আছে। যারা হচ্ছে কিচেনে যখন আমি ব্লগ শেয়ার করি বা যেগুলো শেয়ার করেছি আপনারা দেখলে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা যে ফেক, একদমই রিয়েল মনে হচ্ছে, একদমই সফট। দেখতেই পারছেন কতটা সফট। এখন বলে দিচ্ছি আমি প্রাইস।
পার পিস থাকবে তিনশো পঞ্চাশ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কেউ যদি এটা নিতে চান সেটাও নিতে পারবেন, দেখিয়ে দিচ্ছি। সেটার প্রাইসও সেমই থাকবে তিনশো পঞ্চাশ। এটার নিচেও ম্যাগনেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তাহলে ফ্রিজও লাগিয়ে রাখতে পারেন বা হচ্ছে ডাইনিং টেবিলে সাজিয়েও রাখতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি আর্টিফিশিয়াল এই ভেজিটেবলগুলি কি কি আমার কাছে অ্যাভেলেবেল আছে সেটা দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এভাবে বাস্কেটের সাথেও নিতে পারবেন, আবার হচ্ছে যে কোনো সার্ভিং ডিশে আপনারা এভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো ভেজিটেবল পার পিস হচ্ছে ষাট টাকা করে, পার পিস হচ্ছে ষাট টাকা করে। কি কি ভেজিটেবল আছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে যে পেকে গেলে যে কালারটা হয় মিষ্টি কুমড়া সেটা আছে, গাজর আছে, মরিচ সবুজ আর লালটা আছে, ক্যাপসিকাম সবুজ আর লালটা আছে। তো এখানে এই সাতটি ভেজিটেবল এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর্টিফিশিয়াল ফ্রুটসের মধ্যে আমার কাছে এই মুহূর্তে যেটা স্টকে আছে সেটা হচ্ছে কলা যেটা সেটা আছে, কালো আঙ্গুর সবুজ আঙ্গুর দুইটাই আছে, দেন হচ্ছে স্ট্রবেরি আছে, ডালিম যেটা সেটা আছে, আপেল আছে, বাট যেটা হচ্ছে নাই সেটা হচ্ছে মালটা। মালটাটা এই মুহূর্তে আমার কাছে নেই, ইনশাল্লাহ ঈদের পর থেকে পেয়ে যাবেন। তো আঙ্গুর প্রাইস হচ্ছে পার পিস একশো আশি করে, আর ফলের প্রাইস হচ্ছে পার পিস ষাট টাকা করে। আর কেউ যদি এই বাস্কেটটা নিতে চান, এই বাস্কেটের মধ্যে মেনলি বেশি ভালো লাগে, প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এই বাস্কেট প্রাইসও বলে দিচ্ছি পাঁচশো আশি। আর বাস্কেটের যে মেটেরিয়ালটা সেটা হচ্ছে চায়না ম্যাটেরিয়াল, তাহলে বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল। তো হাড়ি সেট যেটা লাল যেটা ছিল সেটা আমার কাছে এই মুহূর্তে নেই, স্টক আউট। যদি পরবর্তীতে পারে ইনশাল্লাহ ঈদের পর দেওয়ার ট্রাই করব, বাট এই মুহূর্তে আছে এই হলুদটা। হলুদটা যারা নিতে চান নিতে পারেন। ছোট যেটা সেটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, যেটা হচ্ছে মিডলে মিডিয়ামটা সেটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, যেটা হচ্ছে সব থেকে বড় সেটার প্রাইস হচ্ছে দুই হাজার। তাহলে আমি প্রাইসটা বলে দিয়েছি, যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। যদি ফুল সেট নেন সেক্ষেত্রে তো আপনাদের একটু কম পড়বে, আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে বুঝতে পারছেন যে প্রাইসটা একটু বেশি পড়ে যাচ্ছে। তো ফুল সেট নেওয়ারই ট্রাই করবেন। তো এই যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, চায়না মিট প্যান, দেন হচ্ছে টি কেটেল যেটা, এগুলি হচ্ছে যারা নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে স্টক প্রায় শেষের দিকে, আর ঈদের পর আসে বা না আসে সেটাও বলতে পারছি না। প্রায় শেষের দিকে যারা অর্ডার দিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এই মিট প্যানের যে প্রাইস সেটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আর এটা হচ্ছে সাইজে বড়, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। কেউ যদি ডিটেলসে আরো দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। আর এই টিকেটটি মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন আর খুবই সুন্দর, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এই টি কেটেল বলেন বা হচ্ছে এই মিল্ক প্যান বলেন, ইলেকট্রিক যে চুলা, চুলায় বা গ্যাসের যে চুলায়, সে চুলে আপনারা সরাসরি দিয়ে চা বানিয়ে নিতে পারবেন বা হচ্ছে মিল্ক গরম করতে পারবেন, বা কেউ চাইলে সরাসরি মাইক্রো ওভেনেও দিয়ে দিতে পারবেন।
আপনারা বলেন তো কেমন হয় ঈদ উপলক্ষে এরকম একটা সল্ট ব্ল্যাক পেপার সেট যদি আপনাদের ডাইনিং টেবিলে থাকে, বিষয়টা কেমন হয় না? খুবই ভালো হয় না? যে কেউই দেখবে এই পাখিগুলার প্রেমে পড়ে যাবে। মাশাআল্লাহ এতটাই সুন্দর। যারাই নিতে চান নিয়ে নিতে পারেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হচ্ছে মাত্র তিনটি সেটই আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো যারাই নিতে চান দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন, কারণ হচ্ছে স্টক আউট হয়ে যাবে। যেহেতু বলে দিয়েছি মাত্র তিনটি সেট আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ এতটা সুন্দর মনে হচ্ছে যে রিয়েল ভাবে আমার হাতে বসে আছে, এতটাই সুন্দর। কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বলে দিয়েছি তিনটি সেট আছে, তাহলে বুঝতেই পারছেন যে দ্রুত স্টক আউট হয়ে যাবে। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যেই নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন দেখিয়ে দিচ্ছি, আমি জানি এই প্রোডাক্টটি আমার প্রিয় আপিদের খুবই পছন্দ হবে। তো দেখতে পাচ্ছেন কত নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম আমার প্রিয় আপিদের জন্য। ঈদ উপলক্ষে যারাই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে মাত্র আর দুই দিন আমরা দিব, তারপর হচ্ছে আমাদের অনলাইন যেটা সেটা অফ হয়ে থাকবে। এটার মধ্যে কতটুকু চা আসবে সেটাও বলে দিচ্ছি। তিন কাপের মতন আপনারা চা এটার মধ্যে আপনারা নিতে পারবেন। মধ্যে চা ঢেলে যখন মেহমান আসবে ইউজ করতে পারবেন, বা অন্য সময় আপনারা শোপিস হিসাবে এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং রুমে আপনারা হচ্ছে শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারবেন। আবার হচ্ছে ডাইনিং টেবিলও আপনারা চাইলে সাজিয়ে রাখতে পারবেন। মাশাআল্লাহ এটা এতটা সুন্দর। আর হোয়াইটের মধ্যে নীল কালারটা মাশাআল্লাহ এতটা ভালো লাগছে, ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কেটেলটা সম্পূর্ণ তৈরি হয়েছে হাতে, তাই এটার প্রাইসটাও বেশি থাকবে। আর যেহেতু বাইরের প্রোডাক্ট তো সেটা তো অবশ্যই প্রাইসটা বেশি থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নশো নিরানব্বই। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। স্পুন হোল্ডারগুলি এতই আমার প্রিয় আপুদের পছন্দ হয়েছে, স্টক আউট হয়ে গিয়েছিল, তো এখন আমি আবারও রিস্টক করেছি। যারা নিতে চান দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন। প্রাইস বলে দিচ্ছি এক হাজার পঞ্চাশ। আমি আগে যখন এনেছিলাম তো আমি বুঝতে পারিনি, আমি আটশো পঞ্চাশ বলে দিয়েছি, তো আমি আটশো পঞ্চাশে সেল করেছি। একটি আপি দুইটা নিয়েছে, আর বেশিরভাগই এক পিস করে নিয়েছে, জাস্ট হচ্ছে একটা আপি দুই পিস নিয়েছে। তো যারা যারা নিয়েছে তারা তো বুঝতেই পারছেন যে জিতে গিয়েছেন, কারণ হচ্ছে এটার প্রাইসটা আমি না বুঝে আমি হচ্ছে আটশো পঞ্চাশ বলে দিয়েছিলাম। দেন হচ্ছে বার্গারের যে সল্ট সেটটা ছিল সেটার প্রাইসও আমি কম বলে ফেলেছি। তো এখন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি এক হাজার পঞ্চাশ। যারা নিয়েছেন তারা তো এখন শুনে খুবই হ্যাপি হয়ে গিয়েছেন আমি জানি। আচ্ছা, এই টিপটটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট। তো একটি অ্যাপই দেখতে চেয়েছে, তো সেই অ্যাপের জন্য বা সবার জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুই থেকে আড়াই কাপের মতন চা আসবে, এর বেশি আসবে না, সেটাও বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর। এই সার্ভিং ডিশটি হ্যান্ডেল টু হ্যান্ডেল হচ্ছে প্রায় দশ ইঞ্চি, আর আর হচ্ছে ছয় ইঞ্চি থেকে একশোটা কম। তো এই বাটির যেটা লম্বাটা হচ্ছে সেটা হচ্ছে ছয় ইঞ্চি। এভাবে আড়াআড়ি হচ্ছে সাড়ে চার ইঞ্চি থেকে একটু কম আছে। হ্যান্ডেল এই বাউলটি দেখতে পাচ্ছেন এক থেকে নয় ইঞ্চি পর্যন্ত আছে, সেটা হচ্ছে হ্যান্ডেল টু হ্যান্ডেল। এভাবে হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, আর হ্যান্ডেল পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি, এক থেকে নয় ইঞ্চি। হ্যান্ডেল টু হ্যান্ডেল হচ্ছে দশ ইঞ্চির মতন, আট ইঞ্চি থেকে প্রায় এক সুতার মতন কম হবে।
হ্যান্ডেল ছাড়া আর হ্যান্ডেল টু হ্যান্ডেল তো দেখিয়ে দিয়েছি। টু হ্যান্ডেল রাউন্ড এই সার্ভিং ডিশটি নিয়ে আরেকটি বিষয় ক্লিয়ার করছি। ফুল রাউন্ড না, একটু ফ্লাওয়ারের মতন কিছুটা শেপ দেওয়া আছে, সেটা ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে হয়তো হাতে পাওয়ার পর ভুল ভাবতে পারেন, যেমন এখানে একটু ড্যাপ আছে, এখানে একটু ড্যাপ আছে, এখানে একটু ড্যাপ আছে, এটা হচ্ছে তারা ডিজাইন করেছে। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন যেটা আমি বোঝাতে চেয়েছি, দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড হয়ে একটু ড্যাপ হয়ে দেন হচ্ছে আবার উপরের দিকে উঠে গিয়েছে। তো তারা হচ্ছে ডিজাইনটা এইভাবে করেছে। আর মাশাআল্লাহ কতটা সুন্দর না, হ্যান্ডেল টু হ্যান্ডেল এক থেকে দশ ইঞ্চি থেকে একটু কম আছে, দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে সাত ইঞ্চি। আচ্ছা, এটা ডিপটা আমি দেখিয়ে দিই, প্রতিটা প্রোডাক্টের যে ডিপ সেই ডিপটা দেখানো হচ্ছে না, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক থেকে প্রায় তিন ইঞ্চি থেকে একটু বেশি আছে এটার যে ডিপটা। রাউন্ড হ্যান্ডেল এই বাটিটিরও আমি হচ্ছে ডিপ যেটা সেটা দেখিয়ে দিচ্ছি, একশো তার মতন কম হবে, বাট সাড়ে তিন ইঞ্চি আপনারা ধরে নিতে পারেন। দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, এটা খুবই ডিপটা এটার অনেকটা বেশি আছে। টু হ্যান্ডেল রাউন্ড যে সার্ভিং ডিশ সেটার ডিপটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিন ইঞ্চির মতন আছে ডিপটা। হ্যান্ডেল টু হ্যান্ডেল আছে দশ ইঞ্চি, আট ইঞ্চি থেকে বেশি আছে আর সাড়ে আট ইঞ্চি থেকে একটু কম আছে। স্কোয়ার এই সার্ভিং ডিশটার ডিপ যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন, তিন ইঞ্চি থেকে একটু কম আছে। আচ্ছা, টার্কিশ এই প্রোডাক্টগুলি আমি প্রতিটা মেজারমেন্ট করে দেখিয়ে দিয়েছি। প্লিজ আপনারা আপনারা একটু খেয়াল করবেন, কেউ আবার এটা বলবেন না যে নেওয়ার পর ছোট হয়ে গিয়েছে বা হচ্ছে না বা পছন্দ হচ্ছে না। কারণ হচ্ছে আমি আবারও ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি, টার্কিশ এই প্রোডাক্টগুলি যারাই অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন। আমি যখন আপনাদের কাছে পাঠাবো প্যাকেজিং যেটা সেটা এত ভালো থাকবে, অনেক ভালো থাকবে। বাট হচ্ছে আপনারা নেওয়ার পর যদি প্যাকেজিংটা খোলার পর যদি বলেন যে এটা নিব না, ছোট হচ্ছে বা হচ্ছে না, রিটার্ন করবেন, সে রিটার্ন হবে না। কারণ হচ্ছে আমরা যেভাবে প্যাকেজিং করে পাঠাই আপনারা সেম ওইভাবে প্যাকেজিং করে রিটার্ন করতে পারবেন না। কারণ হচ্ছে প্রোডাক্টটা পাওয়ার পর তো আপনারা পুরোটা প্রোডাক্ট আপনারা খুলে ফেলবেন। যখন হচ্ছে আপনারা পুরোটা প্রোডাক্ট যখন আপনারা হচ্ছে খুলে ফেলবেন তখন হচ্ছে আমরা যেভাবে প্যাকেজিং করে পাঠাবো বা প্যাক করে পাঠাবো ওইভাবে সেম টু সেম আপনারা কখনই করতে পারবেন না। তো এই জন্যই বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলি যেহেতু একটু প্রাইস বেশি আছে বা অন্য অন্য প্রোডাক্ট হলে হয়তো আমি মেনে নেই, সেটা আপনারাও জানেন। আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। কারণ হচ্ছে ওই যে বললাম না যে প্যাকেজিংটা আপনারা আমার মতন করতে পারবেন না, তখন আমার কাছে এই প্রোডাক্টগুলি আসতে আসতে একদমই ভেঙে চুরমার হয়ে যাবে। তো সেই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে ভিডিওটা বড় হচ্ছে বড় হোক, তারপরেও যেন আপনারা একটু মনোযোগ দিয়ে ভালোভাবে মেজারমেন্টটা আপনারা দেখে অর্ডার করবেন। যার কাছে যেটাই ভালো লাগে মেজারমেন্টটা দেখে অর্ডার করবেন। এগুলি হচ্ছে প্রি অর্ডার, তাদের সাথে একদম ফাইনাল কথা বলে এগুলি হচ্ছে প্যাকেজিংয়ে যাবে। তো আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি এই প্রোডাক্টগুলি দেখাচ্ছি। একদম হচ্ছে কথা ফাইনাল করেছি যে এগুলি রিটার্ন হবে না। মেজারমেন্ট জানতে হয়, কি জানতে হয়, বা প্রয়োজন হলে আমি একশো বার ছবি দিব, প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেন, বাট হচ্ছে এই প্রোডাক্টগুলি রিটার্ন হবে না। তো এগুলি আমার প্রি অর্ডার ছিল, তো সেই আপুদের সাথে কথা ফাইনাল করে এগুলি হচ্ছে প্যাকেজিংয়ে চলে যাবে।
আজকে হচ্ছে এক তারিখ, এক তারিখে ভিডিও করছি। এটি হচ্ছে কিছুক্ষণের মধ্যে প্যাক হয়ে আজকে এই পার্সেলটা চলে যাবে। কয়টি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই টাইপের যে প্রোডাক্টগুলো জাস্ট হচ্ছে দুইটা কালারই হয়। তো একটা হচ্ছে নেভি ব্লু দেখতে পাচ্ছেন। এক কথায় যদি বলি এই প্রোডাক্টগুলি আমার স্বপ্ন ছিল, আর আমার আপিরা তো আমাকে এত এত বলেছে যে এই প্রোডাক্টগুলি নিয়ে আসেন। সি গ্রিনের মধ্যে একটু রেড আর ইয়েলো টাইপের যে কালারটা সেটা অ্যাড আছে, আর এটা হচ্ছে নেভি ব্লু। নেভি ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন রেড কালারটা অ্যাড আছে, আর ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না যে সেমি ডিজাইন, বাট না, একটু খেয়াল করেন ডিজাইনগুলো একটু ডিফারেন্ট আছে। তাহলে এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লেগেছে নিয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে সেট করে নিতে পারেন। সামনে যেহেতু ঈদ, এটার মধ্যে হচ্ছে যে বিফ কারি সেটা সার্ভ করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে ডিম বুনা বা হচ্ছে চিংড়ি বুনা সার্ভ করতে পারবেন, বা হচ্ছে স্যালাড কেটে সার্ভ করতে পারবেন। আর এখানে যে আছে এটার মধ্যে হচ্ছে রোস্ট বা হচ্ছে স্যালাড, যার কাছে যেটা ভালো লাগে সেভাবে আপনারা হচ্ছে সার্ভ করতে পারবেন। কিউট কিউট এই বাটিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এতটা সুন্দর। এগুলি সম্পূর্ণ হচ্ছে চায়না প্রোডাক্ট, এগুলি হচ্ছে আমাদের বাংলাদেশের না। এই বাটিগুলি পারফেক্ট হচ্ছে পুডিং বা হচ্ছে কেক সার্ভ করার জন্য। পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ। এগুলো হচ্ছে প্রি অর্ডার। এখানে একটি আপি কেক আর পুডিং সার্ভ করার জন্য বা হচ্ছে ডেজার্ট আইটেমগুলি সার্ভ করার জন্য আপি নিয়েছে। এখানে আছে সিক্স পিস, এগুলি হচ্ছে প্যাকিং এ চলে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা পছন্দ করছেন বা পছন্দের জিনিস। ভিডিওতে শেয়ার করার আগে যেগুলি আমার আগের ছিল, আমি আনার পর আপিদেরকে ছবি দিয়েছি, মানে আপিরা এই টাইপের কিছু আমাকে ছবি দিয়েছে, আমি আনার পর আপিদেরকে ছবি দিয়েছি, আপিরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিয়েছে। তো আপনারাও চাইলে এইভাবে সিক্স পিস বা হচ্ছে তিন পিস, এক পিস যে যেভাবে চান নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই সার্ভিং ডিশগুলি দেখে দিচ্ছি। এগুলি হচ্ছে আপনারা পাস্তা বেক করতে পারবেন বা যে যেটা চান বেক করতে পারবেন। আচ্ছা, এই প্রতিটা প্রোডাক্ট হচ্ছে oven proof, micro oven proof. আপনারা চাইলে মাইক্রো ওভেনে দিতে পারবেন। এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, মাইক্রো ওভেনে দিতে পারবেন বা কারো যদি ডিশ ওয়াশার থাকে, ডিশ ওয়াশারও আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলি আপনারা দিতে পারবেন। যে ডিশ ওয়াশারে যদি আপনারা এই হাঁড়ির সেটটা দেন বা এই হাঁড়িটা দেন ভেঙে যেতে পারে, বা হচ্ছে এই এই প্রোডাক্টগুলি ভাঙবে না। আমি এই প্রোডাক্টগুলি ভাঙবে না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। আর হচ্ছে মাইক্রোওভেন প্রুফ, মাইক্রোওভেনে দিলে আপনারা হচ্ছে এগুলি ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না। বাট হচ্ছে যেমন হচ্ছে এই হাঁড়িটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটা হচ্ছে মাইক্রোওভেনে দিলে ফেটে যেতে পারে বা হচ্ছে ডিশ ওয়াশারে দিলে ফেটে যেতে পারে। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুইট লেখা আছে, টমেটো চেরি যে টমেটো আর হচ্ছে ওয়াটারমেলন আর্ট করা আছে। আর দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড হোয়াইট, মাশাআল্লাহ এতটাই সুন্দর। পিঙ্ক কালারের মধ্যে ইয়ামি লেখা আছে। এই ফলটি আমাদের দেশে পাওয়া যায় না, আমাদের দেশের বাইরে পাওয়া যায়। এই ফলটার নাম হচ্ছে পিচ। আর এখানে সবুজ টাইপের কি ফল, মেবি কাঁঠালের মতন কিছু আর্ট করা আছে। আরেকটি হচ্ছে লাভলি লেখা আছে, স্ট্রবেরি আর যে চেরি, সে চেরি আর্ট করা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই টাইপের যে প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, মাশাআল্লাহ এতটাই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইরকম একটা সার্ভিং ডিশ আপনাদের ডাইনিং টেবিলে যদি হয়, মনে হয় না যে আর কিছু প্রয়োজন হবে। পারছেন এই যে হ্যান্ডেল যে এই বাটিটি, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। হ্যান্ডেল এই বাটিটির প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটির প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। টু হ্যান্ডেল রাউন্ড এই সার্ভিং ডিশটির প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আর বোট শেপের যেটা সেটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। হ্যান্ডেল যে স্কোয়ার যে সার্ভিং ডিশটা, তো সেই কার্টনটা আমি হাতে পাই না, সেই কার্টনটা মিস্টেক, সে কার্টনটা মিস্টেক মানে কি সেটা পরে সেন্ড হয়েছে। তো আমি যেহেতু এগুলি হাতে পেয়েছি, এগুলি হচ্ছে ভাবলাম যে ভিডিওতে শেয়ার করে দিই, এমনিতেও দেরি হয়ে গেছে। তো সেই কার্টনটা যদি আমি ঈদের আগে পারি শেয়ার করবো, না হলে ঈদের পরে আমি শেয়ার করে দিব। তো এখন হচ্ছে কি কি শেপ আছে এই টার্কিশ এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, টু হ্যান্ডেল রাউন্ড আছে, হ্যান্ডেল এই বোল বাটি আছে, বোট শেপের এটা আছে, দেন হচ্ছে রাউন্ড এটা আছে, স্কোয়ার এটা আছে। আর যেটা হচ্ছে আর এটার মধ্যে আরেকটা আছে এরকম হ্যান্ডেলের মতন স্কোয়ার, সে কার্টনটা আমি পাই নাই। হচ্ছে টিউলিপ ফ্লাওয়ার কি কি আছে, মেবি পাঁচ থেকে ছয়টি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। রেড কালারটা খুবই কম আছে, মেবি তিন চার পিস হবে। আর বাকি আপনারা দেখতে পারেন এই ফ্লাওয়ারটি মাশাআল্লাহ এতটা পছন্দ করেছেন, তো যারাই নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই ফ্লাওয়ারটা আপনারা স্টক আউট হলে আর পাবেন না। চেরি ফ্লাওয়ার যেটা সেটা কি কি আছে, আচ্ছা আজকে যেহেতু ফ্লাওয়ার দেখাচ্ছি না, বাট হচ্ছে যারা হচ্ছে এই তারা ফ্লাওয়ারটা আর টিউলিপ ফ্লাওয়ারটা নিয়ে জানতে চান কি কি কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই ফ্লাওয়ারটির পার স্টিক হচ্ছে আশি করে, আর টিউলিপ ফ্লাওয়ার যেটা সেটা হচ্ছে পঞ্চান্ন করে, চল্লিশ টাকা করে যেটা সেটাও আমার কাছে ছয়টি কালার অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের প্রোডাক্টগুলি যে আমরা সেন্ড করব আর হচ্ছে মাত্র দুই দিন সেন্ড করব, তো যারা এই টাইপের প্রোডাক্টগুলি নিতে চান, আমি জানি আমার প্রিয় আপুদের খুবই পছন্দ হয়েছে, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাইকে হচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। আর আমি এটাই দোয়া করব সবাই যেন যারা হচ্ছে গ্রামে যাচ্ছে সুস্থভাবে যেন গ্রামে যান, আর যারা হচ্ছে এখানে ঈদ করছেন তাদের ঈদটাও যেন খুবই ভালো হয়, এটাই আমার দোয়া রয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ঈদটা খুবই সুন্দরভাবে কাটাতে পারি। তো ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি, তো আপনাদেরকে তো কিছু করতে হবে, সেটা হচ্ছে হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে দেন হীরার যে গুড লাইফ যে চ্যানেলটি সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেতে হবে। আমার পেজের নাম হচ্ছে হীরা বাসনওয়ালি, হীরা বাসনওয়ালি সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, এখন থেকে হচ্ছে লিঙ্কটা যেটা সেটা হচ্ছে আমি পিন করে দিয়ে দিব, আপনারা হচ্ছে যেন ইজিভাবে পেয়ে যান। করে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।